আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই পর্বটি আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তবে সমাধান করার আগে তোমাদেরকে একটু বলে দেই যে আমাদের ইজি কেমিস্ট্রি বইটি বাজারে এসেছে, এই বইটি তোমরা সংগ্রহ করো। এই বইটির মধ্যে কেমিস্ট্রিতে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সকল কিছুই রয়েছে। অতএব কেমিস্ট্রিতে নিজেদেরকে একটু আগায় রাখার জন্য তোমাদের বইটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করা উচিত। তো দেখো, এবারে আমরা যাব একটি বোর্ড প্রশ্নে, যেই বোর্ড প্রশ্নটি দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশে এসেছে। তো দেখি এখানে আসলে কি বলেছে আমাদেরকে। বলতেছে তিনটা মৌল এ বি সি, এ এর পর্যায় তিন, বি এর পর্যায় তিন, সি এর পর্যায় চার। আচ্ছা, তো এ মৌলের ক্ষেত্রে বলতেছে যে নিকটতম নিষ্ক্রিয় মৌল অপেক্ষা তিনটি ইলেকট্রন কম, নিকটবর্তী যে নিষ্ক্রিয় মৌল সেখান থেকে তিনটি ইলেকট্রন এখানে ঘাটতি রয়েছে। তাহলে অবশ্যই এ মৌলটি হচ্ছে ফসফরাস, কেননা আমরা জানি পর্যায় তিনের নিষ্ক্রিয় মৌল কে কে? পর্যায় তিনের নিষ্ক্রিয় মৌল হচ্ছে আর্গন, পর্যায় দুইয়ের নিষ্ক্রিয় মৌল হচ্ছে নিয়ন। সো তিন নম্বর পর্যায়ে নিষ্ক্রিয় মৌল থেকে তিনটি ইলেকট্রন কম, তাহলে এটা অবশ্যই কে? ফসফরাস, অবশ্যই হচ্ছে ফসফরাস। বি মৌলটি বলতেছে যে নিকটতম নিষ্ক্রিয় মৌল অপেক্ষা একটা ইলেকট্রন কম, তাহলে বি মৌল হচ্ছে ক্লোরিন, বি মৌল হচ্ছে ক্লোরিন। আর সি মৌল বলতেছে নিকটতম নিষ্ক্রিয় মৌল অপেক্ষা দুইটা ইলেকট্রন বেশি, পর্যায় চার, পর্যায় চার বাট নিকটতম নিষ্ক্রিয় মৌল অপেক্ষা দুইটি ইলেকট্রন বেশি, সো এটা হচ্ছে ক্যালসিয়াম। কেননা দেখো আমাদের আঠারো যে নিষ্ক্রিয় মৌল সেখান থেকে দুইটি ইলেকট্রন যদি বেড়ে যায় তাহলে সেটা টোয়েন্টি হয়ে যাচ্ছে। টোয়েন্টি কে বলতো? টোয়েন্টি হচ্ছে ক্যালসিয়াম। তাহলে আমি এ বি সি তিনটা মৌল আমার কাছে ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এবারে চলো নেক্সট প্রশ্ন, যেটা নিঃসরণ কাকে বলে। তো আমরা জানি যে সরু ছিদ্র পথে কোনো গ্যাসের উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকেই নিঃসরণ বলে। ব্যাস, কাহিনী শেষ। খ নাম্বার প্রশ্ন, ম্যাগনেসিয়ামের যোজনী দুই ব্যাখ্যা করো। ম্যাগনেসিয়ামের যোজনী দুই ব্যাখ্যা করো। সো আমরা এটাকে কিভাবে ব্যাখ্যা করতে পারি? দেখো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করো one s two, two s two, two p six, three s two. তো ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন রয়েছে। এখন এই ম্যাগনেসিয়াম যদি নিয়নের মতো কাঠামো পেতে চায় তার অবশ্যই তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটা ত্যাগ করতে হবে। তাহলে যদি সে থ্রি এস টু থেকে যদি দুইটি ইলেকট্রন বাদ দিয়ে দেয় তাহলে কত হচ্ছে? One s two, two s two, two p six. সর্বশেষ কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন চলে গেল। তাহলে আমরা জানি কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা বা গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যাকে আমরা কি বলি? যোজনী বলি। যেহেতু এখানে দুইটি ইলেকট্রন ত্যাগ হচ্ছে, অতএব এখানে যোজনী কত হবে? এখানে যোজনী হবে দুই। তাহলে বলা যায় যে ম্যাগনেসিয়াম তার সর্বশেষ কক্ষপথ থেকে যেহেতু দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, এই জন্য ম্যাগনেসিয়ামের যোজনী কত হয়? দুই হয়। ম্যাগনেসিয়ামের যোজনী কত হয়? দুই হয়। ওকে, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো তিন নাম্বার, যে বি অপেক্ষা এ এর আকার বড়, ব্যাখ্যা করো। বি অপেক্ষা এ এর আকার বড়, তাহলে বি আর এ কে ছিল? তো আগেই আমরা বলে দিয়েছিলাম যে বি হচ্ছে ক্লোরিন, এ হচ্ছে ফসফরাস। তো আমরা এখন সেই পার্টটাই দেখব যে এ আর বি কে।
এই যে দেখো এখানে আমাদেরকে ই সম্পর্কে বলতেছে যে ফসফরাস এখানে সর্বশেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন আছে, যার নিকটতম নিষ্ক্রিয় মৌল আর্গন অপেক্ষা তিনটি ইলেকট্রন কম। তৃতীয় পর্যায়ে যে নিষ্ক্রিয় মৌল আর্গন অপেক্ষা তিনটি ইলেকট্রন কম। আবার ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন, যা নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস অপেক্ষা একটা ইলেকট্রন কম, নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস অপেক্ষা একটা ইলেকট্রন কম। সো ফসফরাস এবং ক্লোরিনের অবস্থান বা এ আর বি তে যে ফসফরাস এবং ক্লোরিন হতে পারে এটুকু আমরা নিশ্চিত করলাম। এবারে চলো আমরা যাবো ডায়াগ্রাম আঁকার জন্য, ডায়াগ্রাম আঁকবো। সো ফসফরাসের সর্বশেষ কক্ষপথে আছে পাঁচটি ইলেকট্রন, ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে আছে সাতটি ইলেকট্রন। উভয়ই কিন্তু পর্যায় তিনের মৌল, ফসফরাসও পর্যায় তিন, ক্লোরিনও পর্যায় তিন। এবং এদের পর্যায় যেহেতু সমান, তাহলে আমি সেখান থেকে কোনো ডিসিশন পাচ্ছি না। আমাকে ডিসিশন নিতে হলে দেখতে হবে সর্বশেষ কক্ষপথ। ফসফরাসের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে পাঁচটা, আর ক্লোরিনের সর্বশেষ কক্ষপথ আছে ইলেকট্রন আছে সাতটা, ঠিক আছে? ওকে, তাহলে ফসফরাস এবং ক্লোরিন, এটা আমরা আকর্ষণ বল যদি বের করতে চাই এখান থেকে ক্লোরিনের আকর্ষণ বলটা বেশি। কেন? কারণ ওর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেশি, ফসফরাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কম, তাই এর আকর্ষণ বলটা কি হয়ে যাবে? কম হয়ে যাবে। তো আকর্ষণ বলের ভিত্তিতে বলা যায় এইটুকু যে ক্লোরিনের আকর্ষণ বল বেশি কারণ তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেশি, আর ফসফরাসের আকর্ষণ বল কম কারণ তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কম। তাহলে আকর্ষণ বল এবং পরমাণুর আকার কি সম্পর্ক? ব্যস্তানুপাতিক সম্পর্ক। যার আকর্ষণ বল যত বেশি তার আকারটা তত ছোট, যার আকর্ষণ বল যত কম তার আকারটা তত বড়। তাহলে দেখো যেহেতু ব্যস্তানুপাতিক রিলেশন, তাহলে এখানে ফসফরাসের আকারটা বড় হবে, ক্লোরিনের আকারটা ছোট হবে। অতএব বলা যায় যে এ এবং বি মৌলের মধ্যে এ মৌলের আকার বড়, বি মৌলের আকার ছোট, অথবা ফসফরাস মৌলের আকারটা বড়, ক্লোরিন মৌলের আকারটা ছোট। ব্যাস, গতে তোমরা এই ডায়াগ্রাম ব্যাখ্যা তারপর যে কথাগুলো মুখে বললাম এগুলো লিখে দিলে আমাদের গয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। ওকে, যাচ্ছি আমরা ঘয়ের প্রশ্নে। কি বলতেছে দেখো, যে এখানে বলতেছে যে এ বি এবং বি সি দ্বারা গঠিত যৌগদ্বয়ের মধ্যে কোনটি পানিতে দ্রবণীয় ব্যাখ্যা করো, কৌশল সহ ব্যাখ্যা করতে বলছে। তাহলে এ কে ফসফরাস, বি কে ক্লোরিন, সি কে ক্যালসিয়াম। কেন? কারণ নিকটতম নিষ্ক্রিয় মৌল অপেক্ষা দুইটি ইলেকট্রন কি আছে এখানে বেশি আছে, নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল অপেক্ষা এখানে দুইটি ইলেকট্রন বেশি আছে। সো যাচ্ছি আমরা ঘয়ের প্রশ্ন। দেখো তাহলে এ বি হচ্ছে পিসিএল থ্রি আর বিসি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। যেহেতু এ হচ্ছে ফসফরাস, বি হচ্ছে ক্লোরিন, তাহলে এখান থেকে আমরা পিসিএল থ্রি পাচ্ছি, আর বি হচ্ছে ক্লোরিন, সি হচ্ছে ক্যালসিয়াম, তাহলে এখান থেকে ক্যালসিয়াম ক্লোরাইড পাচ্ছি। তো এ বি সমযোজী যৌগ এবং গ্যাসীয়, সমযোজী যৌগ এবং গ্যাসীয় অবস্থায় আছে, আর বিসি আয়নিক যৌগ এবং পোলার, আয়নিক যৌগ এবং আমরা জানি সকল আয়নিক যৌগই পোলারিটি ধর্ম প্রদর্শন করে। তাহলে দুইটা মৌলের কিন্তু দুইটা যৌগের আমরা দুইটা বৈশিষ্ট্য পাচ্ছি, একটা হচ্ছে সমযোজী গ্যাসীয় আর একটা হচ্ছে আয়নিক পোলার।
তো পানিতে দ্রবীভূত হতে হলে অবশ্যই তাকে পোলারিটি ধর্ম মেনটেন করতে হবে। তার মানে এই যে আমাদের এবি যে যৌগটা, এটা পানিতে দ্রবীভূত হবে না, কেননা গ্যাসীয় বস্তুকে আমরা পানির সাথে মিশ্রিত করতে পারি না এবং সেটা সমযোজী যৌগ, তাহলে সে তো আরও হবে না, তার পানিতে দ্রবীভূত হতে যেই কোয়ালিটিসগুলো থাকা দরকার সেগুলো তার মধ্যে নাই। অন্যদিকে ক্যালসিয়াম ক্লোরাইডের পানিতে দ্রবীভূত হওয়ার মধ্যে যা যা থাকা দরকার সকল কিছুই এখানে রয়েছে। ক্যালসিয়াম টু প্লাস আর ক্লোরিন হচ্ছে মাইনাস। আর পানি নিজেও একটা পোলার, কেননা পানির তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ অক্সিজেনের আর two point five two point one হচ্ছে হাইড্রোজেনের। তাহলে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য কত? তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য ওয়ান পয়েন্ট ফোর। তো এখান থেকে আমরা পানিকে পোলার আকারে ভাগ করতে পারলাম। অক্সিজেন হচ্ছে টু ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হচ্ছে ডেল্টা প্লাস ডেল্টা প্লাস। আচ্ছা, এবারে দেখো এই যে ক্যালসিয়াম ক্লোরাইড আমরা এখানে তৈরি করলাম, এখানে ক্যালসিয়াম হচ্ছে টু প্লাস, ক্লোরিন হচ্ছে মাইনাস। তো পানির ক্লোরিনের বেলায় দেখো সমস্ত হাইড্রোজেন প্রান্তগুলো ক্লোরিন প্রান্তের কাছাকাছি। কেন বলতো? কারণ ক্লোরিন প্রান্ত হচ্ছে অ্যানায়ন। অ্যানায়ন কি করতে পারে? ক্যাটায়নকে আকর্ষণ করতে পারে। সো পানির ক্যাটায়নকে, পানির ক্যাটায়ন হচ্ছে হাইড্রোজেন, সমস্ত হাইড্রোজেনগুলো ক্লোরিন অ্যানায়নের চারপাশে ঘিরে আছে, আর সমস্ত অক্সিজেন অ্যানায়নগুলো ক্লোরিন থেকে দূরে সরে আছে, কারণ আমরা জানি নেগেটিভ নেগেটিভ ফোর্স পরস্পরকে বিকর্ষণ করে, নেগেটিভ নেগেটিভ ফোর্স পরস্পরকে বিকর্ষণ করে। আচ্ছা, এবারে আসো ক্যালসিয়ামের কাছে। ক্যালসিয়াম কি পজিটিভ, সে আকর্ষণ করবে কাকে? অ্যানায়নকে। ক্যাটায়ন যেহেতু সে অ্যানায়নকে আকর্ষণ করবে। দেখো তো সমস্ত অক্সিজেনগুলো এখানে পানি এই ক্যালসিয়ামের চারপাশে জাস্ট ঘিরে রেখেছে। কেন? কারণ অক্সিজেন ঋণাত্মক, সে আকর্ষণ করে কি ধনাত্মক কাউকে। সো এই জন্য ক্যালসিয়ামটা মাঝে সেট থাকবে, সমস্ত হাইড্রোজেনগুলো এখন দূরে থাকবে, কেননা হাইড্রোজেনও পজিটিভ ক্যালসিয়ামও পজিটিভ। সো পজিটিভ পজিটিভ বিকর্ষণ বল এখানে কাজ করবে। ক্লোরিন দেখো, আবার ক্লোরিনের বেলায় কি দেখা যাচ্ছে যে ক্লোরিন যেহেতু মাইনাস, সমস্ত হাইড্রোজেনগুলো আবার কাছে চলে আসবে, সমস্ত অক্সিজেনগুলো আবার দূরে সরে যাবে। আমরা এখানে যেটা বলছিলাম যে সেম রকম ঘটনা এখানে ঘটবে। দুইটা ক্লোরিন যেহেতু, সেজন্য আমি ক্যালসিয়ামের দুই পাশে দুইটা ক্লোরিন দিয়ে দেখিয়ে দিব। তাহলে ওভারঅল আমার কাছে ব্যাপারটা ক্লিয়ার যে এবি হচ্ছে পিসিএল থ্রি, এটা হচ্ছে সমযোজী যৌগ এবং গ্যাসীয়, বিধায় সে পানিতে দ্রবীভূত হবে না। আর বিসি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ এবং পোলার, বিধায় সে পানিতে দ্রবীভূত হবে। এবং দ্রবীভূত হবে কিভাবে তখন যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয়, তখন আমরা এই চিত্রটা খুব সুন্দর মতো বুঝিয়ে দিলে আমাদের অ্যান্সারটি কি হবে, ফুলফিল হয়ে যাবে। এবং আমরা লিখে দেবো যে ক্যালসিয়াম ক্লোরাইডের পানিতে দ্রবণীয়তা ব্যাখ্যা করা হলো, ব্যাস এভাবে লিখে দিলে আমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো তাইলে আমি তোমাদেরকে বলবো আমাদের এই সৃজনশীল প্রশ্নটি শেষ হয়ে গেল। আমরা আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে সমস্ত সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু ঠিক এভাবেই খুব ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে সাজিয়েছি। তোমরা বইটি সংগ্রহ করতে পারো। বইটি সংগ্রহ করলে তোমরা সিকিউ বলো, এমসিকিউ বলো, ক খ বলো, সব বিষয়ে তোমরা তোমাদের দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারবা। তো তোমাদের এই দুর্বলতা যেন কাটিয়ে উঠে যায়, তোমরা যেন ভালো করতে পারো সেই আশা রেখে আজকের পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।